আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি সেটিং দেখাবো ইনশাআল্লাহ, যে সেটিংটা অবশ্যই আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ জানা। কারণ আপনি যদি না জেনে এই সেটিংটাতে একটি টাচ দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তাই অবশ্যই এটা আপনার জন্য জানা জরুরি। আমরা চলে যাব প্রথমে থ্রি ডটে। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে আমরা চলে যাব মাই মেম্বারশিপ। মাই মেম্বারশিপে আসার পরে আপনি দেখবেন এখানে দেখুন, এইখানে আসার পরে আপনি দেখতে পাবেন খুব সুন্দরভাবে যে you have not yet paid your membership for this month November. R subscription ফিটা আপনি দিছেন কি না সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে যে সেটিংটাতে আপনি টাচ করলে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে সেটা হলো একটু নিচে আসবেন। এই যে দেখুন, এখানে আপনার লেখা আছে এই যে ক্যান্সেল মাই মেম্বারশিপ। আপনি যদি এই অপশনটাতে একটি টাচ দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তাই অবশ্যই আপনার সাবধানতার সাথে এইখানে ঢুকে আপনি একটু এ করবেন, এখানে কখনো টাচ দিবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আর আপনি যেদিন জয়েন করছেন বা আপনি যে সাবস্ক্রিপশন ফিটা দিচ্ছেন, যেদিন দিচ্ছেন তার আগের দিন আপনি এই সাবস্ক্রিপশন ফিটা দিয়ে দেবেন। দেখুন এখানে আপনার ডেট দেওয়া আছে নভেম্বরের 25। আপনার এই 25 তারিখের ভিতরে আপনাকে সাবস্ক্রিপশন ফিটা দিয়ে দিতে হবে। আপনিও আপনার অ্যাকাউন্টে ঢোকার পরে দেখবেন এইখানে যে ডেটটা দেওয়া আছে ওই ডেটের আগের দিন আপনি সাবস্ক্রিপশন ফিটা দিয়ে দেবেন। তো ওকে বন্ধুরা, thank you very much. আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক দিবেন একটা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে সাথে থাকবেন ইনশাল্লাহ, একটি লাইক করবেন। Okay, thank you very much. সকলে ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।